দেখুন, দিল্লিতে ব্যাকফুটে যেতে হচ্ছে বিজেপিকে। দিল্লির মুখ্যমন্ত্রী একটা ফতোয়া জারি করে দিলেন যে সব দুর্গাপুজো মণ্ডপে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি রাখতে হবে। দিল্লির যে পুজোগুলি, তার কার্যত সবকটি পুজো তারা এই আর্জি, এই ফতোয়া প্রত্যাখ্যান করেছে। পুজোয় কেন নরেন্দ্র মোদীর ছবি থাকবে? কি কারণে থাকবে? শেষ পর্যন্ত সীমাহীন ঔদ্ধত্য, মা দুর্গার সঙ্গে নরেন্দ্র মোদীর ছবি বসাতে হবে। দিল্লির যে পুজো কমিটিগুলি এগুলি সব খারিজ করে দিয়েছে, তাদের অভিনন্দন জানাই। পুজো সবাই ভালোভাবে কাটান।
পুজোর অনুদান 1,00,010 এবং সেটা নিয়ে কুণাল ঘোষ কী বললেন আপনারা শুনলেন। এবং এবারে শুনুন যে তৃণমূলের একজন এমএলএ, তৃণমূলের এমএলএ তিনি কি বলছেন।
আবার দেখি পুজোর সময় তো আমি চতুর্থী থেকে দশমী পর্যন্ত ঘুরি এলাকায়, একটা ন্যূনতম সৌজন্য বোধটুকু আপনাদের কারো কারো নেই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি টাকাটা দিয়েছেন আপনাদের পুজোর জন্য, তাকে একটু শুভেচ্ছা জ্ঞাপন করে তার ছবিটা এটা আপনারা কেউ করেননি। কেন করেননি? আপনারা কেউ বলুন তো টাকা নেবো না? কেউ বলবেন? কেউ কিন্তু বলবেন না, টাকা সবাই নেবেন। তাহলে তার ছবিটা আপনার ক্লাবের সামনে রাখতে সেখানে কুণ্ঠাবোধ কেন? কিসের দ্বিধা? কিসের দ্বিধা? তিনি তো বাংলার মুখ্যমন্ত্রী, তিনি তো আপনাদের এই অর্থনৈতিক সাহায্য পুজোর জন্য দিচ্ছেন, তার ছবিটা কেন রাখতে পারেন না ক্লাবের সামনে, মঞ্চের সামনে? কিসের বাধা আপনাদের? তো তার জন্য ন্যূনতম আমাদের কর্তব্যবোধ থাকবে না, আমাদের দায়িত্ববোধ থাকবে না, আমাদের কেন থাকবে না? এটা কিন্তু আমার মূল প্রশ্ন আপনাদের কাছে। এবং সেটা আমি কিন্তু ডায়েরি নিয়ে 66টা ক্লাবকে আমি যাবো, এবছর যাবো, আমি দেখবো কারা মুখ্যমন্ত্রীর ছবিটা নিয়েছে আর কারা নেয়নি। আর আগামী বছর আমি দেখবো। এটা কিন্তু পরিষ্কার আমাদের সেই বার্তা দিলাম। এটা আমার প্রথম কথা। দ্বিতীয় কথা,
তো আপনারা শুনলেন যে তৃণমূলের এমএলএ সুকুমার দে এবং তিনি নন্দকুমার এলাকার এমএলএ, তিনি বললেন, আপনারা শুনলেন যে পূজার অনুদান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিচ্ছেন, এবং পুজো কমিটিগুলি, কোন কোন পুজো কমিটি মুখ্যমন্ত্রীর ছবি প্যান্ডেলের সামনে লাগাচ্ছেন, আবার কোন কোন পুজো কমিটি মমতা ব্যানার্জির ছবি লাগাচ্ছেন না, সেটা কিন্তু তারা নোট করবেন, দেখবেন। এবং এটা এক প্রকার, আমার তো মনে হলো, ব্যক্তিগত মতে আমি বলবোই, যেটা এক প্রকার হুমকির মতো হয়ে গেল, হলো কি না আপনারা বলবেন কমেন্টে, যে মুখ্যমন্ত্রী যেহেতু পূজার অনুদান দিচ্ছে 1 লক্ষ 10, তো কাজেই মুখ্যমন্ত্রীর ছবি লাগাতেই হবে। কিন্তু আরেক দিকে কুণাল ঘোষ যেটা প্রথমে বললেন, আমি আপনাদের শোনালাম প্রথমে, যে তিনি বলছেন যে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা তিনি নাকি বলছেন যে দিল্লিতে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর ছবি পুজো প্যান্ডেলে রাখতেই হবে এবং কিছু কিছু পুজো কমিটি সেটা রাখতে নারাজ বা তারা রাখবেন না, যার জন্যে কুণাল ঘোষ তাদেরকে সাধুবাদ জানালেন, ধন্যবাদ জানালেন। কিন্তু আমি যেটা প্রায় বলে থাকি যে আমাদের রাজ্যে অথবা দেশে যে রাজনীতি হচ্ছে, এই পুজোকেও তারা ছাড়ছেন না। কিন্তু আমরা থাকি বাংলায়, তো কাজে আমাকে বা আমাদেরকে বেশিরভাগ বাংলার যে ব্যবস্থা সেটা দেখতে হবে। ইতিমধ্যেই বাংলার শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা সব গুলিয়ে গেছে, সেগুলিতে কারো কোনো ধ্যান নেই। কিন্তু পুজো আসছে, এখন পুজোতে মুখ্যমন্ত্রী অনুদান দিয়েছেন 1 লক্ষ 10, কাজে একজন তৃণমূলের এমএলএ প্রায় হুমকি দিয়ে দিলেন যে কারা কারা কোন কোন পুজো কমিটি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবি প্যান্ডেলের সামনে ঝুলিয়ে রাখবেন না, তাদেরকে তিনি নোট করবেন। আরেকদিকে কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র, তিনি আবার বলছেন যে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা তিনি বলছেন যে নরেন্দ্র মোদীর ছবি রাখতে হবে। আদতে আমি যে রেখা গুপ্তার একটি বক্তব্য পেলাম, সেটিতে আদৌ মনে হচ্ছে না তিনি এভাবে বলেছেন যেভাবে একজন তৃণমূলের এমএলএ বললেন। আসুন আগে আমরা সেই বক্তব্য শুনি, তারপরে আমি আপনাদের বলছি।
मैं ये चाहती हूँ कि हमारे इस दुर्गा पूजा के पंडालों में भी दिन के समय आप कोई ना कोई सेवा का कोई प्रकल्प, सेवा का कोई काम, आदरणीय प्रधानमंत्री जी की लंबी आयु और उनके स्वास्थ्य के लिए जरूर वहां पर उनकी तस्वीर माँ के चरणों के पास लगा करके उनको आशीर्वाद जरूर दिलाइए।
দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা ওনার বক্তব্য এবং উনি যে প্যান্ডেলের সামনে কোথায় কেমনভাবে এবং কী কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি রাখা হবে এবং কী কারণ সেটি তিনি কত সুন্দর করে বললেন। এমনিতে আমরা সকলেই জানি যে এখন আমাদের প্রধানমন্ত্রীর বয়স প্রায় 75 হয়ে গেল। তো সম্ভবত একজন 75 বছরের মানুষ, তার শরীর স্বাস্থ্য কীরকম থাকতে পারে আমরা সকলেই জানি। যার জন্যে রেখা গুপ্তা তিনি বললেন যে দুর্গা মণ্ডপের দুর্গা ঠাকুরের পায়ের নিচে প্রধানমন্ত্রীর ছবিটা রাখা হবে তার দীর্ঘায়ু কামনা করার জন্যে। যারা যারা ভালোবাসেন তারা রাখতেই পারেন, আবার যারা রাখবেন না রাখবেন না, অসুবিধা নেই। সে পুজো কমিটিগুলির ব্যক্তিগত মত, তারা রাখতেও পারেন আবার রাখতেও না পারেন। যারা ভালোবাসবেন তারা ভালোবেসে হয়তো রেখে দিলেন, যারা ভালোবাসেন না এটা তো স্বাভাবিক, সবাই তো একটা মানুষকে ভালোবাসতে পারেন না, সে প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক বা যেই হোক। তো যারা ভালোবাসেন তারা রাখবেন, যারা ভালোবাসেন না তারা রাখবেন না। কিন্তু আমাদের রাজ্যে কি হলো, আমি কুণাল ঘোষের বক্তব্য সেই দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার পরিবর্তে সেটা শোনালাম। আবার আমাদের রাজ্যেরই নন্দকুমারের যে এমএলএ সুকুমার দে, ওনার বক্তব্য শোনালাম। তো তৃণমূলের একজন এমএলএর মুখে কিভাবে মুখ্যমন্ত্রীর ছবি প্যান্ডেলের সামনে রাখতে হবে এবং কারা রাখবেন কারা রাখবেন না সেটাও নোট করা হবে, কিভাবে হুমকিমূলকভাবে তিনি বললেন। তো তৃণমূল তো হুমকি তো হবেই, তৃণমূলের এমএলএ আবার, কারণ এমনিতেই চারদিকে দেখা যাচ্ছে যে তৃণমূলের নেতারা মাস্টারমশাইদেরও ছাড় দিচ্ছেন না, ক্যামেরার সামনে পিটাচ্ছেন তারা, কত কি ঘটনা সব দেখছি। তো আমাদের রাজ্যে তৃণমূলের একজন এমএলএ হয়ে তিনি শুধু মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনার জন্য রাখতে বলবেন দুর্গা ঠাকুরের পায়ের নিচে, এটা তো হতে পারে না। কারণ কি বললেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি পূজা কমিটিগুলোকে টাকা দিচ্ছেন। আচ্ছা বলুন তো, এই টাকাগুলি মুখ্যমন্ত্রী পেলেন কোথায়? অনেক সময় এই তৃণমূলের এমএলএ বা তৃণমূলের নেতারা ভুলে যান যে এই টাকা আপনার আমার সাধারণ জনগণের ট্যাক্সের টাকা, তিনি পুজো কমিটিগুলোকে দিলেন। দেখ দিতেই পারেন, তিনি মুখ্যমন্ত্রী, কারণ তিনি সবারই মুখ্যমন্ত্রী, তিনি দিতে পারেন। কিন্তু যেভাবে প্রচার করা হচ্ছে যে মুখ্যমন্ত্রী দিলেন, তো মুখ্যমন্ত্রী কোথায় পেলেন টাকা? সাধারণ জনগণের ট্যাক্সের টাকা দিচ্ছেন, আবার তিনি পুজো কমিটিগুলোকে বাধ্য করাচ্ছেন, এক প্রকার হুমকি দিচ্ছেন যে কারা রাখছেন কারা রাখবেন না এটা। কিন্তু মানতে হবে কুণাল ঘোষকে। কুণাল ঘোষ নিজের পাশের এরিয়া নন্দকুমার, সেখানকার এমএলএর বক্তব্য তিনি শোনেননি বা দেখেননি হয়তো, বা দেখলেও না দেখে চুপচাপ থাকবেন। তিনি তো ওই যে কোম্পানির, আমি আগেও বলেছিলাম যে একটা কোম্পানির তিনি অ্যাডভার্টাইজমেন্ট করছেন, তিনি কিন্তু চলে গেছেন সোজা টপকে টপকে চলে গেছেন কোথায়? দিল্লি। দিল্লিতে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা তিনি যেভাবে নরেন্দ্র মোদীর দীর্ঘায়ু কামনা করার জন্যে দুর্গা ঠাকুরের পায়ের নিচে রাখতে বলছেন, নরেন্দ্র মোদীর সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করার জন্যে, সেটাকে তিনি এখানে কি অ্যাডভার্টাইজ করছেন যে রাখার নির্দেশ দিয়েছেন এবং পুজো কমিটিগুলি রাখছেন না, তাদেরকে সাধুবাদ জানালেন তিনি। তাহলে আপনি যদি এটাকে সাধুবাদ জানান, আমি সেই রেখা গুপ্তার বক্তব্য আপনাদের শোনালাম, তাহলে এখন এই নন্দকুমারের এমএলএ সুকুমার দের বক্তব্যে এই কুণাল ঘোষ আবারও কি প্রেস কনফারেন্স করে তাদের সামনে বলবেন কিছু? আপনি বলবেন কুণাল ঘোষ কিছু? কিচ্ছু বলবেন না। কেন? যার জন্যে আমি এই সমস্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ এরা প্রতি মুহূর্তে যে কোনো ব্যাপার নিয়ে শুধু রাজনীতিটাই করেন, কিন্তু আমাদেরকে দেখতে হবে আমাদের জনসাধারণের অধিকারগুলি আমরা ঠিকমতো পাচ্ছি কি না। রাজ্যের চিকিৎসা ব্যবস্থা, রাজ্যের শিক্ষা ব্যবস্থা, এমনি তো 26,000 চাকরি বাতিল হয়ে গেল এবং এখন তো একটা স্লোগান উঠছে যে যারা টাকা দিল তাদের চাকরি গেল, কিন্তু যারা টাকা নিল তাদের কি হচ্ছে, তাদের চাকরি কবে যাবে? অনেক রকম কথা সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, আপনারা দেখবেন। কিন্তু কুণাল ঘোষের মতো মানুষেরা শুধু দলের জন্যে অ্যাডভার্টাইজমেন্ট করে বেড়াচ্ছেন। তো কাজেই আপনারাও পুরো বক্তব্য দেখলেন। একদিকে যেমন কুণাল ঘোষের মন্তব্য বা বক্তব্য শোনালাম দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার, তিনি ওনার বক্তব্য কত সুন্দর করে রাজনৈতিকভাবে মানুষের সামনে পরিবেশন করলেন, এবং আরেকদিকে যেটা দেখালাম আমাদেরই রাজ্যের নন্দকুমারের এমএলএ সুকুমারদের বক্তব্য। তো কাজেই এই বক্তব্যগুলি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। এবং রাজনীতি তো এভাবেই চলবে, শুধু সাধারণ জনগণকে সজাগ এবং সচেতন হতে হবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা এই প্রতিবেদন ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, আপনার ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।